8 লাখ টাকার কন্ট্রাক্টে বিয়ে করে যুক্তরাজ্যে সুখের আশায় এসেছিল স্বামীর ছুরিকাঘাতে নিহত কুলসুমা আক্তার শিউলি। কিন্তু সুখ ভাগ্যে নেই। 6 মাসের শিশুকে মাহারা করে এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে স্বামীর নির্মম ছুরিকাঘাতে। এইসব তথ্য উঠে এসেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদে বলা হয়েছে, 8 লাখ টাকার চুক্তিতে শিউলির সাথে বিয়ে হয় তার ঘাতক স্বামী হাবিবুর মাসুমের।
কন্ট্রাক্ট ম্যারেজ, কন্ট্রাক্ট ম্যারেজে দিছি। লন্ডন যাওয়ার পরে কিছুদিন পরে আমার ভাতিজাইন্তে তারা তার আত্মীয় স্বজন আরও কিছু ফ্রেন্ড বন্ধু লাগাইয়া আরই হে চাইছে যে বিয়াটা নিত বা তারা একত্রিত একসাথে চলতো, আগে ডিভোর্স দিছে না।
এদিকে সন্তান হারিয়ে আহাজারি যেন থামছেই না শিউলির মায়ের। তিনি বলেছেন, এভাবে যেন আর কারো মায়ের বুক খালি না হয়।
আমি সুষ্ঠু বিচারটা চাই, আমি আর কিচ্ছু চাই না। আমি আমার বাচ্চার সুষ্ঠু বিচারটা চাইরাম, যেন আর কুনু মারে এমলা খালি করতো না বুক থাকি।
তারা 2 বছর পূর্বে সিলেটের বিশ্বনাথ থেকে যুক্তরাজ্যে পাড়ি জমান, বসবাস শুরু করেন ওল্ডহামে। কিন্তু ক্রমাগত চলতে থাকে স্বামীর নির্যাতন। এক পর্যায়ে স্বামীর নির্যাতন সইতে না পেরে 2 মাস পূর্বে সোশ্যাল সার্ভিসের মাধ্যমে আলাদাভাবে বসবাস শুরু করেন কুলসুমা আক্তার শিউলি। তাদের একমাত্র পুত্র সন্তানের জন্ম হয়েছিল গত বছর সেপ্টেম্বর মাসে। এরপর শিউলি আশা করেছিলেন হয়তো তার স্বামীর স্বভাবে কিছুটা পরিবর্তন আসবে, কিন্তু আসেনি। শেষ পর্যন্ত স্বামী হাবিবুর মাসুম নির্মম ছুরিকাঘাতে হত্যা করে তার স্ত্রী কুলসুমা আক্তার শিউলিকে। ঘটনাটি ঘটেছে গত 6 এপ্রিল শনিবার। আপনারা সকলেই জানেন, ব্রাডফোর্ডশায়ারে যেখানে কুলসুমা আক্তার শিউলি থাকতেন, সেখানে পাশে একটি দোকানে শপিং করতে গিয়েছিলেন বিকাল 3টা 21 মিনিটের সময়। সে সময় তার স্বামী পিছন দিক থেকে ছুরি দিয়ে তার ঘাড়ে উপর্যুপরি আঘাত করে তাকে হত্যা করে বাসে করে পালিয়ে যায়। কিন্তু পাশে পড়েছিল তাদের একমাত্র পুত্র সন্তান, যে সে সময় একটি পুশ চেয়ারে বসে কাঁদছিল। সে কিন্তু জানে না তার বাবাই তার মাকে নির্মমভাবে হত্যা করেছে। এদিকে বাংলাদেশের সংবাদ মাধ্যমে এ ধরনের খবর প্রকাশের পর কন্ট্রাক্ট ম্যারেজ আবারও সামনে চলে এসেছে। অনেকে বলছেন, আসলে কন্ট্রাক্ট ম্যারেজের নির্মম পরিণতি হচ্ছে এই হত্যাকাণ্ড। এর মাধ্যমে কন্ট্রাক্ট ম্যারেজের যে খারাপ দিক, সেটি আবার উঠে এসেছে। এদিকে আপনারা জানেন, 6 এপ্রিল এই হত্যাকাণ্ডের পর কয়েকদিন পালিয়ে বেরিয়েছিল হাবিবুর মাসুম, কিন্তু গত 9 এপ্রিল তাকে আটক করতে সমর্থ হয় ব্রিটিশ পুলিশ। এরপর তাকে ব্রাডফোর্ড ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়েছে এবং সেখান থেকে আজকে শুক্রবার তাকে তোলা হয়েছে ক্রাউন কোর্টে। তার বিরুদ্ধে হত্যার অভিযোগ এবং ধারালো অস্ত্র রাখার অভিযোগ এনেছে ব্রিটিশ পুলিশ। এদিকে তার পরিবারের লোকজন তাদের ঘর ছেড়ে, সিলেটের তাদের ঘর ছেড়ে পালিয়ে গেছে বলে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে, মূলত শিউলির পরিবারের হুমকি ধামকির কারণেই মাসুমের পরিবার ঘর ছেড়ে পালিয়েছে। তবে যেহেতু কন্ট্রাক্ট ম্যারেজের মাধ্যমে তারা এদেশে এসেছিল এবং এই বিয়েটি আসলে জেনুইন ছিল না, সে কারণে এ ধরনের নির্মম পরিণতির দিকে যাতে কেউ না যায়, অর্থাৎ কন্ট্রাক্ট ম্যারেজ যাতে কেউ না করে, সেজন্য সকলকে সচেতন হতে বলছেন পর্যবেক্ষক মহল। Sarwar Hossain, Top News, London.